অঙ্কিতা আর সিঞ্জিনী অভিতাজকে ফোন করে বলে, তোমরা কোথায়, কখন আসছো? অভিতাজ বলে, আমরা এক্ষুনি আসছি। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর অভিতাজ আবিরকে বলে, মা বরণডালা সাজিয়ে বসে আছে, তাড়াতাড়ি রেডি হয়ে চলো। তারপর আবির ঝুমুরকে রেডি হয়ে নিতে বলে। এরপর সবাই মিলে চৌধুরী বাড়িতে আসে। তারপর অভিতাজ ভেতরে এসে সবাইকে বলে, ঝুমুর আর আবির চলে এসেছে। ঝুমুরকে দেখে রনিতা বলে, এসেছিল তো এবাড়ির কাজের লোক হয়ে, আর পেখম সেজে সবাইকে ভয় দেখিয়ে যে ওর জায়গাটাই নিয়ে নিলে। সেই মুহূর্তে সেখানে কৌশিকী স্বর্ণালীকে ডেকে আনে আবির আর ঝুমুরকে বরণ করার জন্য। তারপর স্বর্ণালী তাদের দুজনকে বরণ করে। বরণ হয়ে গেলে আবির ঝুমুরের হাত ধরে আর ঝুমুর দুধে আলতায় পা দিয়ে ঘরে প্রবেশ করে। এরপর আবিরের ঠাম্মি আবিরকে বলে, তুই ওকে মন থেকে মানছিস তো? তুই ওকে বিয়ে করে এ বাড়িতে এনেছিস, ওকে অস্বীকার করছিস না তো? আবির বলে, অস্বীকার করার কোনো জায়গা নেই, তবে এক ঘরে থাকার কোনো প্রয়োজন নেই। আমি ওনার অভিভাবক হয়ে ওনাকে একটা সুস্থ জীবন দেওয়ার চেষ্টা করেছি, এছাড়া আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। তবে আমি আশা করব উনি যেন ওনার প্রাপ্ত সম্মানটা পায়, তাতে যেন কোনো ত্রুটি না থাকে। এ কথা শুনে ঝুমুর আপন মনে বলে, আপনি আমায় এতটা দয়া না করলেও পারতেন, এটা একটা মেয়ের কাছে সম্মানের নয়, অপমানজনক। পাশ থেকে স্বর্ণালী অঙ্কিতা আর সিঞ্জিনীকে বলে, ওকে গেস্ট রুমে নিয়ে যাও, আজ থেকে ও ওখানেই থাকবে। তারপর অঙ্কিতা আর সিঞ্জিনী ঝুমুরকে সেখান থেকে নিয়ে যায়।